আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ doyaldelowerchishti আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত Tajmahal Gems World পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো, আপনি নিজে নিজে কিভাবে বুঝবেন আপনার রাহু কি অবস্থানে আছে, ভালো অবস্থানে আছে নাকি খারাপ অবস্থানে আছে। এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন, আমার সাথেই থাকবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তো দর্শক বন্ধু দেখেন, আপনি বহুদিন যাবৎ একটা ভালো পজিশনে আছেন, ব্যবসা করেন আর চাকরি করেন বা পারিবারিক নিয়ে খুব ভালো পজিশনে বহুদিন যাবৎ আপনি চলছেন, বিভিন্নভাবে আপনি খুব ভালো পজিশনে আছেন। কিন্তু এখন দিন দিন আপনি খারাপ পজিশনে যাচ্ছেন। এখন আপনি বুঝতে পারতেছেন যে ব্যাপারটা কি, হিসাব কিতাবে যে আপনি যোগে মিলে না, যে আপনার উন্নতির রাস্তাটা আস্তে আস্তে কমে যাচ্ছে, বা আপনি যোগাযোগ রাস্তাটা আস্তে আস্তে কমে যাচ্ছে, বা আপনি ব্যবসা করতেছেন, ব্যবসার ক্ষেত্রে কাস্টমারের সাথে আপনার সাথে সুসম্পর্কটা থাকে না, বা আপনি পার্টির সাথে আপনার সাথে সুসম্পর্কটা থাকে না, পার্টি আপনাকে ঠিক মতো মাল দিচ্ছে না, যোগাযোগ লাইনটা দুর্বল হয়ে যাচ্ছে। তখন আপনি বুঝতে পারতেছেন যে আমার আস্তে আস্তে তো লোসকানের দিকে যাচ্ছে। এই লোসকানটা কেন হচ্ছে আপনি কি জানেন? একমাত্র রাহু আপনার উপরে যখন কালো দৃষ্টি করবে, এই রাহু যখন কালো দৃষ্টি করে তখন মানুষের বিভিন্ন সাইড দিয়া সমস্যা দেখা দেয়। ব্যবসা লোসকানের দিকে, চাকরি বাকরি চলে যায়, পারিবারিক সাংসারিক কলহ বাড়ে, ভাই বোনের সাথে বিভিন্ন ধরনের দ্বন্দ্ববিত্তে জড়ায় যায়, বাবা মার সাথে বিভিন্ন ধরনের সমস্যা জড়ায় যায়, বা স্বামী স্ত্রীর ভিতরে কোনো সমস্যা জড়ায় যাচ্ছে, হ্যাঁ স্বামী কথা শোনে না বা বউ কথা শোনে না, এই ধরনের সমস্যাগুলো দেখা দেয় একমাত্র রাহু কালো দৃষ্টির কারণে। এই রাহু যখন আপনার উপরে গ্রাস করে, 3 মাস পরে রাহু ঘুরে আপনার প্রতি, গ্রহটা আপনার প্রতি ফেভারে আসে। এই যখন গ্রহ আপনার ফেভারে আসবে তখন রাহুর অশুভ কিছু অশুভ গ্রহ আছে, এই অশুভ গ্রহগুলো আপনার উপরে দৃষ্টি করে। এই অশুভ দৃষ্টির কারণে বিভিন্ন ধরনের সমস্যা আপনি আস্তে আস্তে জড়ায় যাচ্ছেন। এই তখনই আপনি বুঝতে পারবেন যে আমার উপরে হয়তো রাহু গ্রাস করতেছে। এই রাহু গ্রাস যারা ধরে তারে আস্তে আস্তে সর্বকাজে বাধা, স্টার্টিং ভালো ফিনিশিং খারাপ, হওয়া কাজগুলো হয় না, মনের আশাগুলো পূরণ হয় না, অপূরণ হয়ে থাকে। আপনি একটা কাজে যাচ্ছেন, সব ফাইনাল কমপ্লিট, কথাবার্তা আজকে ফাইনাল, আজকে আপনার কাগজে সই হবে, কিন্তু আপনি গেছেন হয়তো আপনি মালিক নাই, বা আপনি বসে নাই, বা আপনি যে জায়গায় গেছেন সেই জায়গায় সেখানে সেই লোক আসে নাই, বা আজকে আপনার একটা কেস আজকে ফাইল হবে, যে কেসটা আপনি ডিসমিস হবে, কিন্তু আপনি গেছেন সেখানে উকিল সাহেব আসে নাই।
বা ম্যাজিস্ট্রেট সাহেব আসে নাই, আপনি সেই ফাইলটা সই হয় নাই, কারণ আপনার উপরে রাহু গ্রাস করার কারণে একমাত্র আপনি হওয়া কাজগুলো হলো না। আপনি ধরেন ল্যান্ডের ব্যবসা করেন, ল্যান্ডের ব্যবসা আপনি আজকে কথাবার্তা ফাইনাল, পার্টি নিয়ে আপনি গেছেন, আজকে আপনার কাগজ সই হবে, লেনদেন হবে, দুইটা পয়সার লেনদেন হবে, আপনি দুইটা পয়সা পাবেন, কিন্তু আপনার হলো না। বা আপনি পার্টিও গেছে, সেই পার্টি যে মালিককে পায় না, মালিক যে হয়তো কোনো কাজে জড়াই গেছে, সে আপনার অফিসে আসতে পারে না, সে কাগজটা সই হলো না, সেখানে আপনি বাধা হয়ে গেল। এই যে একটা বাধার মুখে আপনি পড়ছেন একমাত্র রাহু গ্রাস করার কারণে। এই রাহু যাকে ধরে তারে আস্তে আস্তে ধ্বংসের দিকে নিয়ে যায়। ভালো ব্যবসা করতেছে, সে ব্যবসাটা আস্তে আস্তে ধ্বংস দিয়ে চলে যাচ্ছে। চাকরি বাকরি নিয়ে খুব ভালো পজিশনে আছে, কিন্তু রাহু যারে গ্রাস করে সেই চাকরি থেকে তারে হয়তো অন্য জায়গায় তার ট্রান্সফার করা হয়, যেখানে আপনি যাওয়ার মতো না সেখানে আপনি চলে গেছেন। কারণ আপনি বাধ্যতামূলক অফিস থেকে আপনাকে বলা হয়েছে আপনাকে ট্রান্সফার করবে, আপনাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, কারণ আপনার হওয়া কাজগুলো আর হলো না। আপনি অনেক চিন্তা ভাবনা, বাড়ি করবেন, গাড়ি করবেন, ছেলে সন্তান নিয়ে ভালো পজিশনে থাকবেন, অনেক চিন্তা চেতনা আপনি ছিল, কিন্তু সেটা আপনি মিট হলো না, আপনার আশাগুলো পূরণ হলো না, অপূরণ হয়ে গেল। আপনাকে ট্রান্সফার করে এমন জায়গায় পাঠিয়ে দিয়েছে সেখানে আপনি উন্নতির রাস্তা দুর্বল। এই যে কিছু সমস্যা আপনি পড়ছেন। তারপরে দেখা গেছে আপনি বিদেশে যাচ্ছেন, বিদেশে আপনি চিন্তা ভাবনা, জায়গা বেচেন, সম্পদ বেচেন, ভাই বোনের তো হাওলাত আনেন, ব্যাংক থেকে লোন আনেন, যেভাবেই হোক সম্পদ বিক্রি করে আপনি বিদেশে রওনা হচ্ছেন। এখন বিদেশে যে চিন্তা ভাবনা যে আমি বিদেশে যে টাকা পয়সা কামাইয়া হয়তো আমি আবার টাকা পয়সা দিয়ে আবার আমি জায়গার সম্পত্তি কিনবো, আমার ছেলে মেয়ের জন্য আমি কিছু করব। কিন্তু দর্শক বন্ধু, বিদেশে যাওয়ার পর আপনি কাজ পাচ্ছেন না, আপনার কাজ আর হচ্ছে না। হ্যাঁ, যেখানে দেওয়ার কথা সেখানে আপনাকে দেয় নাই, আপনাকে দেখা গেছে সেখানে আপনি বসে বসে খাচ্ছেন, হাওলাত বরাত করে বিভিন্নভাবে আপনি চলছেন, কিন্তু আপনি বাড়িতেও বলতে পারতেছেন না। একমাত্র এই রাহু গ্রাস করার কারণে আপনার হওয়া কাজটা আর হলো না, আশা পূরণ হলো না, আপনার মনের বাসনা কামনা পূর্ণ হলো না, একমাত্র রাহু গ্রাস করার কারণে। দর্শক বন্ধু, আপনারা বলেও অনেক জায়গায় শুনেছেন, ইউটিউবে বা বিভিন্ন ফেসবুকে অ্যাড দেয় অনেকে যে আপনি গোমেদ পাথর ধারণ করলে এই রাহুর থেকে মুক্তি পাবেন। কথা সত্য, রাহুর একমাত্র নিয়ন্ত্রণে আনার জন্য একমাত্র গোমেদ পাথর। মানে গোমেদ পড়লে যে আপনার রাহু শুভ আসবে সেটা তো পরামর্শ লাগবে দর্শক বন্ধু। কারণ পরামর্শ ছাড়া যখন আপনি গোমেদ ধারণ করবেন তখন আপনি ভালো চেয়ে ক্ষতি বেশি হতে পারে। কারণ আপনার তো জানা নাই কোন কালারের গোমেদটা লাগবে, কতটুকু ওজন লাগবে, কোন দেশের গোমেদটা ধারণ করবেন, গোমেদের পাশাপাশি অন্য কোন স্টোনটা আপনার লাগবে এবং গোমেদটা শুদ্ধ শোধন করে কোন নিয়মে ধারণ করতে হবে, কোন আঙ্গুলে ধারণ করতে হবে, এটা তো আপনি জানা নাই। আপনি শুনেছেন গোমেদ পড়লে আপনি সমস্যাতে সমাধান পাবেন। অনেক মানুষ বলে থাকে যারা স্টোন বিক্রি করে মার্কেটে বিভিন্ন জায়গায় ঘাটে পথে অনেক জায়গায় পাথর বিক্রি করে, শুনেছেন যে গোমেদ পড়লে আপনার রাহুর দশার থেকে মুক্তি পাবেন, রাহুর কালো জাদুর থেকে মুক্তি পাবেন। দর্শক বন্ধু, তার তো আর জানা নাই এই নিয়ম কারণ।
তার তো বিক্রি দরকার, সে বিক্রি করবে। অনেকে দেখা গেছে বিভিন্ন জায়গায় চেম্বার নিয়ে বসে আছে, বই পুস্তক পড়ে সে অ্যাস্ট্রোলজি শিখেছে, সে জানে যে রাহুর অশুভ দৃষ্টি কাটানোর জন্য গোমেদ পাথর ধারণ করলে রাহু অশুভ দৃষ্টি কেটে যায়, কিন্তু সে জানে ঠিক আছে, কিন্তু নিয়ম জানে না, নিয়ম শেখে নাই। নিয়ম শিখতে হলে একমাত্র বংশগতভাবে যারা জোহরি আছে এবং তান্ত্রিক অ্যাস্ট্রোলজার তাদের কাছে গেলে আপনি সমস্যার সমাধান পাবেন একমাত্র। তো দর্শক বন্ধু, নিজের ইচ্ছা কখনো যে কোনো স্টোনে ধারণ করবেন না, ভালো চেয়ে ক্ষতি বেশি হবে, সাবধান। এমন লোকের কাছে যাবেন যারা এই পাথর নিয়ে গবেষণা করে এবং তান্ত্রিক অ্যাস্ট্রোলজার বংশগতভাবে যারা জোহরি আছে তাদের পরামর্শ নেবে, আপনাকে সব কিছু সমস্যার সমাধানের জন্য আপনাকে সাজেশন দিবে ইনশাআল্লাহ। পাথরে কাজ করে, পাথরের উপকার আছে, কিন্তু নিয়ম মতো ধারণ করলে আপনি উপকার পাবেন। আপনি নিয়ম জানেন না, শুনেছেন গোমেদ পড়লে আপনি রাহুর দশা থেকে মুক্তি পাবেন, কিন্তু নিয়ম না জেনে কিন্তু পাথর ব্যবহার করবেন না, ক্ষতিগ্রস্ত হবেন। তা আজকে আমি গোমেদ পাথর ধারণ করলে রাহুর অশুভ দৃষ্টি থেকে মুক্তি পাবেন এবং রাহু কিভাবে আপনাকে ক্ষতি করে এই বিষয় নিয়ে সামান্য কিছু আলোচনা করলাম। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।